আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। এই তো খাঁচা কেনার পরে আজকে একটু ঝামেলা কম হয়েছে, হাগুটাগু প্লেটের মধ্যেই করেছে। আর সবাই বলেছিলেন কমেন্ট করে যে আপু আটচল্লিশ ঘন্টা পরে আরেকটা ডিম দেবে। আটচল্লিশ ঘন্টা হয়ে গেছে, আমি আসলাম, এসে দেখছি ডিম দুইটা হয়ে গেছে, দেখা যাচ্ছে। আমি আজকে আর হাত দিয়ে ভুলেও নাড়বো না, কারণ হাত দিয়ে নাড়লে সবাই বলছে যে ডিম ফুটবে না। আমি আসলে প্রথম দিন হাত দিয়ে নেড়ে ফেলেছিলাম, তাই বলতে পারছি না যে কি হবে। এই তো আল্লাহ রহমতে। আর সবচাইতে মজার কথা হচ্ছে এখানে একটা মজার ছেলে কবুতরটা তা দিচ্ছে। আমি এটা কালকে থেকেই দেখছি আর মনে মনে অনেকক্ষণ চিন্তা করছি যে এটা কি হচ্ছে আসলে, এই কবুতরটা ছেলে না মেয়ে। তখন আবার একটু মনের মধ্যে চিন্তা হলো, পরে দেখলাম যে না, আসলে এক ভাইয়া আমাকে মেসেজ করছে, মানে সরি এক ভাইয়া আসলে ভিডিও একটা পাঠাইছে। সে বলছে যে আপু সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত ছেলে কবুতরটা তা কবুতরটা তা দিবে। তা আসলে এটা শুনে আমার অনেক ভালো লেগেছে। ভাইয়াকে অনেক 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 thank you. এবং যে আপু ভাইয়ারা আমাকে এভাবে করে সাহায্য করছেন তাদের প্রত্যেককে অসংখ্য ভালোবাসা। আসলে আপনাদের এই রকম কমেন্টের জন্যই আমি খাঁচা কিনলাম আর চেষ্টা করে দেখছি যে আমি <laughs> পালতে পারি কিনা। তা আমার মনটা খারাপ যে আসলে আমার কবুতরের বাচ্চাটা ফুটবে কি ফুটবে না, তারপরও লাস্ট পর্যন্ত দেখি কি হয়। আর ছেলে কবুতরটাই তা দিচ্ছে আর মেয়েটা রেস্ট নিচ্ছে। আসলে পশু পাখির মধ্যে অনেক ভালোবাসা, দেখলেই বোঝা যাচ্ছে। একবার এ তা দেয়, একবার এ তা দেয়, এই তো। আর ভাইয়া অবশ্যই আমি আজকে জানতে চাইতাম আপনাদের কাছে যে কেন ছেলে কবুতরটা তা দিচ্ছে। আসলে যখন ওই ভাইয়ার ভিডিওটা দেখলাম আর এই প্রশ্নটা আপনাদেরকে করলাম না, কিন্তু আমি এখন খাঁচার মধ্যে তো আটকে রেখেছি, খাঁচা তো আর আজকে সারাদিন খুলিনি, আর খাঁচার ভিতরেই খাবার দিচ্ছি, পানি দিচ্ছি। আসলে কি যখন কবুতর তা দেয় তখন কি খাঁচা খুলে রাখেন কেউ? এটাও প্লিজ একটু জানাবেন যদি সম্ভব হয় আপনাদের, আর না হলেও সমস্যা নেই। আর সবাই মনে করছেন আমি আপনাদেরকে অনেক বিরক্ত করছি। আর কবুতরকে নিয়ে আমাকে অনেকে অনেক কথা বলেছেন যে আসলে এইসব ছাড়ো, ভণ্ডামি। আসলে আমি ভণ্ডামি করছি না, এটা কোনো ভণ্ডামিও না। আসলে সত্যি আমি কোনোদিন এদেরকে পালিনি, এই প্রথম আমার জীবনে এই দুইটা কবুতর পালা।
যারা আমার চ্যানেলে নতুন তারা আসলে কবুতরের ঘটনাগুলো জানেন না, এমনি এসে একটা বাজে কমেন্ট করছেন। আসলে ভাইয়ারা কিংবা আপুরা যারা আমাকে এইভাবে কথা বলছেন তাদের জন্য একটা কথাই বলবো যে এই কবুতরটা আমার কাছে উড়ে চলে আসছিল, এই সেই কবুতর। এর জন্য আমি আরেকটা নতুন কবুতর কিনেছি, তারপরে আস্তে আস্তে করে খাঁচা কিনেছি, এখন খাঁচায় আটকিয়ে রেখেছি। এই তো, এটাই হচ্ছে মেইন কথা। আপনারা আসলে প্রতিটা ভিডিও না দেখে আমাকে এমনিতেই এভাবে করে কমেন্ট করছেন। প্লিজ আগের ভিডিওগুলো দেখেন, তাহলেই বুঝতে পারবেন। সব জামা কাপড় আলিয়ে এভাবে সে ঘুমাচ্ছে কবুতরের সাথে। ওয়াও, উঠো, দোলনায় শুবা না?
না।
কেন? আচ্ছা ঘুমাও, এখানেই ঘুমাও। হুম।